শিক্ষক গৌরব মন্ডল মহাশয় আছেন, অন্যতম দ্বিতীয় জাজেস খুসরবি সাহেব আছেন। আমাদের দুজন জাজেস অলরেডি পৌঁছে গেছেন আপনাদের কাছে, আপনারা আপনাদের উপস্থাপনা করা শুরু করবেন। একদিকে আমাদের সাংস্কৃতিক সংগঠক মফিজুল সাহেব, অপরদিকে শিক্ষক গৌরব মন্ডল মহাশয় এবং আমাদের উপদেষ্টা কমিটির অন্যতম খুসরবি সাহেব, তিনজন জাজেস পৌঁছে গেছেন আপনাদের কাছে। আপনারা আপনাদের উপস্থাপনাগুলো যথারীতি চালিয়ে যান। আমাদের জাজেসরা আপনাদের কাছে পৌঁছে গেছে। তরুণ উৎসব মঞ্চে তরুণ উৎসব কমিটির পরিচালনায় মফিজুল ইসলাম সাহেব, গৌরব মন্ডল মহাশয় এবং শেখ খুসরবি সাহেব তিনজন অলরেডি আপনাদের কাছে পৌঁছে গেছেন। তাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমরা চিন্তা ভাবনা করবো কারা প্রথম, কারা দ্বিতীয় বা কারা তৃতীয় হলো। এছাড়াও প্রত্যেকের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আমরা জানিয়ে রাখি, এই যেমন খুশি তেমন সাজো, যার প্রথম পুরস্কার বারোশত টাকা, দ্বিতীয় পুরস্কার এক হাজার টাকা, তৃতীয় পুরস্কার আটশত টাকা। এই পুরস্কারগুলো আমাদের দিচ্ছেন স্বর্গীয় স্বপন মহাপাত্রের স্মৃতির উদ্দেশ্যে তার সুযোগ্য পুত্রগণ সাধন মহাপাত্র, শোভন মহাপাত্র এবং সজন মহাপাত্র। আমরা প্রত্যেককে অনুরোধ করবো ইভেন্টগুলোতে একটু সরে দাঁড়ান। আমাদের জাজেসরা পৌঁছে গেছে, আপনারা ইভেন্ট থেকে একটু সরে দাঁড়ান। যে সকল উপস্থাপনা শিল্পীরা করছেন সেই উপস্থাপনা একটু সরে দাঁড়ান।
ওদিকে কি আছে?
আমাদের জাজেসদের আমরা জানিয়ে রাখছি, মঞ্চের উপরে একজন প্রতিযোগিনী আছেন, মঞ্চের ডান দিকে, বাম দিকে, সামনে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে প্রতিযোগিনীরা আছেন, প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা আছেন। তাই আমরা জাজেসদের অনুরোধ করব, আমরা একুশটি সিরিয়াল ছেড়েছি, প্রত্যেকটি সিরিয়াল অনুযায়ী আপনারা একটু লক্ষ্য নজর করে আসবেন।
মুরগিকে না চিড়ে।
ওই ওই সর সর, ওই মুখ উঠা রে, ওই মুখ উঠা।
অনুপম দা, কিনে লাইট দাও। অনুপম দা,
প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি এই যেমন খুশি তেমন সাজো এই প্রতিযোগিতা দেখার জন্য তারা উৎসাহ উদ্দীপনা দেখে আমরা উৎসব কমিটির মানুষও খুবই উৎফুল্লিত হয়ে পড়েছি। আপনাদেরকে ধন্যবাদ। এই আগত সমস্ত উৎসবপ্রেমী মানুষের কাছে আমাদের আপনারা আশীর্বাদ, ভালোবাসা, দোয়া করবেন। আমরা প্রত্যেক বছরই এই তরুণ উৎসব আমরা পরপর আরো বাড়িয়ে যাব। আপনারা আশীর্বাদ করুন, আপনারা দোয়া করুন, প্রত্যেকে ভালোবাসা দেন। নিশ্চয়ই আমরা এই তরুণ উৎসব আজ তরুণ বৃহত্তর অনুষ্ঠানে অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আপনাদের এই উৎসাহ উদ্দীপনা দেখে আমাদের আরো আসছেন। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো আপনাদের এই যে উৎসাহ উদ্দীপনা ভালোবাসা দেখে আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমরা এখনো পর্যন্ত তেইশ খানা ব্যাচ ছেড়েছি। তাই যেনারা জাজ আছেন, এই প্রতিযোগিতার পরেই থাকছে হাঁস ধরা প্রতিযোগিতা। হাঁস ধরা প্রতিযোগিতা সর্বসাধারণ মহিলাদের জন্য হাঁস ধরা প্রতিযোগিতা।
মুন্না, তুমি আমার কাছে এসে দেখা করো। মুন্না, হাঁস নিয়ে আনতে যেতে হবে। মুন্না।